This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আচ্ছা, এই ব্রাত্য বসু এমনিতে কঠোর মানসিকতার বিভিন্ন ক্ষেত্রে তিনি তো বলেন, বুঝিয়েও দেন যে তার দেখা না করলেও চলতো, দেখা করার খুব একটা আগ্রহ ছিল না। তো কুণাল ঘোষ বলেছিলেন সতীর্থ, সেই জন্যেই রাজি টাজি হয়েছেন। নাকি এই দেখা করার ক্ষেত্রে তিনি কারোর কাছ থেকে ইন্সপায়ার্ড হলেন? মানে গতকালই তো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে ওই এসএলএসটির চাকরি প্রার্থীদের একাংশ গেছিলেন। এবার কেন গেছিলেন, কারা গেছিলেন, কারা পাঠিয়েছিলেন, কোন সংগঠনের হয়ে গেছিলেন, সেই সংগঠনের কোনো বিশেষ উদ্দেশ্য আছে কিনা, বা যে ব্যানার নিয়ে গেছিলেন তাতে বিশেষ কিছু রাজনৈতিক নেতার সঙ্গে কেন বিচারপতির ছবি দেওয়া, এই বিষয়গুলো ছিল বা এগুলো আলোচনা ফালোচনা হতে পারত, কিন্তু সেগুলো আমরা নয় ভুলে যাচ্ছি। কিন্তু বিচারপতি তাদের সাথে দেখা করেছিলেন। ওই রকম পরিস্থিতিতে নর্মালি বিচারপতিরা তাদের বাড়ির সামনে কেউ এসে এরকম ভিড় করে এসছেন, নর্মালি বিচারপতিরা দেখা টাকা করেন না, কিন্তু abhijit gangopadhyay তিনি নেমে এসে দেখা করেছেন, কথা বলেছেন, বলেছেন যে এদের মধ্যে অনেকে হয়তো তার একটা সংশয় আছে সবাই প্যানেলভুক্ত কিনা, তা সত্ত্বেও তিনি দেখা করেছেন। কারণ ইন জেনারেল চাকরি প্রার্থীদের সম্পর্কে সাধারণ মানুষ তো তাদের চাকরিটা দরকার, এটা তিনি বোঝেন, অনুধাবন করেন, তাদের সম্পর্কে তার সহানুভূতি আছে। এখান থেকেই কি ব্রাত্য বসুও মানে যাতে কোথাও গিয়ে এই তুলনাটা না চলে আসে যে ওই বিচারপতি তার এজলাসে মামলা নেই, তার কে হয়তো বিভিন্ন কিছু মিন করার জন্য বা তিনি কারোর কারোর ঘনিষ্ঠ এটা প্রমাণ করার জন্য বিশেষ বিশেষ ছবি টবি দিয়ে ব্যানার নিয়ে যারা এসেছিলেন তাদের সঙ্গে দেখা করলেন, অথচ তিনি দেখা করলেন না, এরকম যাতে কেউ বলতে না পারে সেই জন্যই কি দেখা করে ফেলার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এই ব্রাত্য বসু। হবে হয়তো, মানে নেতারা সব কিছু কিন্তু পরিবেশ পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত নেন, না ভেবে চিনতে তারা কিচ্ছু করেন না। এই যে চাকরি প্রার্থীরা, তারা তো বিচারপতির সঙ্গে কথা বলার পর সোজা গেছিলেন কুণাল ঘোষের সঙ্গে দেখা করতে। সব দেখে শুনে মনে হচ্ছে গোটা বিষয়টার একটা রাজনীতিকরণ হয়ে যাচ্ছে, জানেন তো। আইন আদালত, আইনের ধারা টারা সম্পর্কে এতদিন মোটামুটি ওই চাকরি প্রার্থীরা এতটা ঘেঁটে ফেলেছেন। আমি এদের সাথে কথা বলেছি, দেখেছি এরা আমাদের থেকে, আপনার আমার সাধারণত এই বিভিন্ন ধারা ঠাড়া, আদালতের কোন কোথায় কোন এজলাস, এই সমস্ত সম্পর্কে আমাদের ক্লিয়ার কাট কোনো আইডিয়া নেই। আমরা অনেকেই হয়তো কোনোদিন ওই হাইকোর্ট বা বিভিন্ন কোর্টের আদালতের চৌহদ্দি পার হয়নি, আমরা জানি না ভেতরটা কীরকম দেখতে। এরা এই সমস্ত ব্যাপারে একদম অভ্যস্ত হয়ে গেছেন, কোন মামলা কবে কোথায় উঠবে, কে বিচার প্রার্থী, কে বিচারক, সেখানে কে আইনজীবী, কোন কোন ধারায় ব্যাপারটা হবে, গড় গড় করে বলে দেন।
এতটা সব কিছু বলে দিতে পারেন, এতটা ওয়াকিবহাল, তারা তো হঠাৎ করে এরকম একজন বিচারপতির কাছে চলে যাবেন না। তারা তো জানেন যে ওর কোর্টে মামলা নেই, তারা তো জানেন সরাসরি এরকম জাস্টিস গাঙ্গুলির মতো কারুর কাছে গেলে তিনি কোনো আইনের বাইরে কোনো কথা বলবেন না, দেখা করবেন নাই হয়তো, এটাই স্বাভাবিক। দেখা করলেও তিনি যে একটি বাড়তি শব্দ বলবেন না সেটাই তো স্বাভাবিক, যেটা এমন কিছু বলবেন না যেটা নিয়ে আদালতে তারা আবার পেশ করতে পারেন। জাস্টিস গাঙ্গুলি তো সোজা তার বাড়ির দরজা থেকে কোর্টের দরজাই দেখিয়ে দিয়েছেন। এটা জানার পরেও ওখানে গেলেন কেন? চাকরি প্রার্থীরা কি অন্য কিছু আশা করেছিলেন? আচ্ছা, বিচারপতির সঙ্গে কথা বলার পর আমরা ধরে নিলাম যে বিচারপতির সঙ্গে কথা বলাই উদ্দেশ্য ছিল, গাইডেন্স চেয়েছিলেন তারা, তাদের ঠিক ভাবছেন না ভুল ভাবছেন সেটা একবার যাচাই করে নিতে চেয়েছেন। তো বিচারপতি তো পরিষ্কার করে বলেই দিয়েছেন যে তাদের আদালতে যাওয়া উচিত, আদালতে গিয়ে বক্তব্য বলা উচিত। সেইখানে যদি বক্তব্যের কোনো সারবর্তা থাকে, যদি সত্যিই তাদের চাকরি প্রাপ্য হয়ে থাকে আইনানুগভাবে, চার চাকরি পাবেন। আর যদি তাদের ওইখানে বিচার ব্যবস্থা যদি মনে করে যে তাদের চাকরি পাওয়ার কথা না, তাহলে তারা পাবেন না। এটাই তো সিম্পল বিষয়। আর গোটা ব্যাপারটা ওখানে গিয়েই করতে হবে। তারা যদি দুশো বছর ধরে আন্দোলন করেন তাও পাবেন না, যদি না ওইখানে গিয়ে আদালতে গিয়ে নিজেদের বক্তব্যটা তারা প্রমাণ করতে পারেন। এটা তো ক্লিয়ার কাট একটা গাইডেন্স হয়ে গেল। এর ওপরে তো একজন বিচারপতি গাইডেন্স দিয়ে দিচ্ছেন, এর ওপরে তো কিছু হয় না। তাহলে বিচারপতির সঙ্গে কথা বলার পর তারা কিসের আশা নিয়ে ওই কুণাল ঘোষের কাছে গেছিলেন? চাকরি প্রার্থীদের কি মনে হচ্ছে যে সরকারকে উদ্যোগী করতে কুণাল ঘোষই পারফেক্ট লোক? তারা কি জানেন ওই যে মাঝখানে সুপার নিউমেরারির ব্যাপারটা, সেখানটায় কেন আদালতে গেছে, কেন এই সরকারেরই তৈরি করা বাড়তি সিটগুলো নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে? তার কারণ আদালতেরই তো আপত্তি রয়েছে, সেই নিয়ে তো আবার ওখানে মামলাও হয়েছে। এখানে হাইকোর্টে আপত্তি ছিল, তো সেখানে এইগুলোকে মানা হয়নি এই সুপার নিউমেরারি, সেই জন্যই তো ব্যাপারটা সুপ্রিম কোর্টে গেছে। এই সবটা জানেন তারা। তারপরেও যদি তারা ভরসা করেন তাহলে তার দুটো বিষয় হতে পারে, জানেন তো। এক, তারা খড়কুটোর মতো হাতের কাছে যাই পাচ্ছেন আঁকড়ে ধরছেন, আর নয়তো তারা অন্য কারোর দ্বারা পরিচালিত হচ্ছেন। কিন্তু যাই হোক, এটার মধ্যে ঢুকছি না, কখন কার কি, মানে আফটার অল এরা কিন্তু সাধারণ মানুষ। সাধারণ মানুষ হলে কেউ না কেউ যে তাদের অনুপ্রাণিত করবেন, পরিচালিত করবেন, সেটাই তো স্বাভাবিক। সমাধান যে কোনো হচ্ছে না সেটা তো সবাই চোখের সামনে দেখতে পাচ্ছি। এই বিচারপতির সঙ্গে তবু চাকরি প্রার্থীরা দেখা করেছিলেন, কথা হয়েছিল, মানে দেখা করতে পেরেছেন আর কি, কিন্তু কুণাল ঘোষের সঙ্গে তো দেখাটুকু পর্যন্ত হয়নি।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কাছে চাকরি প্রার্থীদের যাওয়া, এর পেছনে এই পশ্চিমবঙ্গের সরকারের প্রতি অনাস্থা সেটা প্রমাণিত হচ্ছে।
ওরা শেষমেশ মুখ্যমন্ত্রীর কথার উপরে ভরসা করেছেন, ঠকেছেন। ভাইপোর কথায় ভরসা করেছেন, ঠকেছেন। তার আগে মুখ্যমন্ত্রীর প্রতিনিধি মুকুল রায় ভরসা করেছেন, ঠকেছেন। পার্থ চ্যাটার্জি কিংবা ব্রাত্য বসু ভরসা করেছেন, ঠকেছেন।
কালকে বিচারপতি কিছু চাকরি প্রার্থী চলে গেলেন বাড়িতে, এটাকে নিয়ে কি বলবেন?
এটা আমার কিছু বলার নেই।
দেখুন, সংসদ আর বিচার ব্যবস্থাকে গণতন্ত্রের এক আর দু নম্বর স্তম্ভ ধরা হয়। আইনের চোখ বাঁধা, হাতে দাঁড়িপাল্লা, মানে আইন সবাইকে সমান চোখে দেখে। তা সত্ত্বেও আইনের দাঁড়িপাল্লায় পুলিশের গুরুত্ব সেটা কি ক্রমশ কমছে? এ দেখুন, কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনারা কীরকম মুচকি হাসছেন আমি বুঝতে পারছি, কিন্তু কেন হাসছেন বলুন তো? এ তো কমন প্রশ্ন, নাকি এত কমন প্রশ্ন আপনারা আশা করেননি, তাই তো? তাহলে শুনুন, আপনাদের ধ্যান ধারণা কিন্তু একদম বদলে যাওয়া উচিত, বদলে দিতে পারে এরকম দুটো ঘটনার কথাই এখন বলবো। ভালো করে শুনুন, দেখবেন হাসার আর অবকাশ পাবেন না। প্রথম ঘটনাটা কলকাতার তিরানব্বই নম্বর ওয়ার্ড, মানে যোধপুর পার্ক এলাকায় এখানে ঘটনাটা ঘটেছে। ওখানে কেক বিতরণের একটা অনুষ্ঠান করার ইচ্ছে ছিল তৃণমূল কাউন্সিলরের, এবং যে সে অনুষ্ঠান না, অনুষ্ঠানে নাকি থাকার কথা ছিল মেয়র ফিরহাদ হাকিমের, কিন্তু কারা বা কেন এটা হলো না বলুন তো? পুলিশ অনুমতি দিল না, অনুমতি দিচ্ছিল না আর কি। আর পুলিশ আজকাল অনুমতি না দিলে যা হয় আর কি। দেখুন, এটা তো হাতে লাগার মতোই ব্যাপার। একটা তৃণমূল কাউন্সিলর, শাসক দলের কাউন্সিলর, তিনি অনুষ্ঠান করতে চেয়েছেন, আর তাদের দলের সরকারের অধীনে থাকা পুলিশ অনুমতি দিচ্ছে না। এই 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 এতটা ঔদ্ধত্য এটা সহ্য হয় নাকি? তাই জন্যই বোধহয় তিনি সরা সরাসরি ওই কোর্টে চলে গেছিলেন। এই এবার ভেবে দেখুন, পুলিশের ওপর এরপরও তাহলে ভরসা করবেন না যে তারা এই রকমভাবে শাসক দলের কোনো কাউন্সিলরকেও অনুমতি চাইতে এলে ফিরিয়ে দিতে পারেন। যাই হোক, ওই অ্যাজ ইউজুয়াল হাইকোর্টে, ওই বললাম বাঙালি এখন হাইকোর্ট চিনে গেছে সব মামলা। আর বিশেষ করে ইদানিংকালে তো ওই অনুমতি টনুমতি পাওয়ার ব্যাপারটা, সে বিভিন্ন অনুষ্ঠান বা মিটিং যাই হোক না কেন, সেটা তো হাইকোর্টেই ফয়সলা হয়। এবারও হয়েছে, রাজ্যের আইনজীবী বলেছেন ওখানে যে পরিষ্কার বলে দিয়েছেন, রাস্তা আটকে অনুষ্ঠানের অনুমতি চাওয়া হয়েছিল, পুলিশ সেই জন্য অনুমতি দেয়নি। তা মানে গোটা ব্যাপারটা মানে পুরো পর্যায়ক্রমে ভেবে দেখুন, তৃণমূল কাউন্সিলর, তার আবেদন, তারই দলের সরকার, তারই আইনজীবী, তারাই বিরোধিতা করছেন, অনুমতি দিচ্ছে না তাদেরই পুলিশ, সব কীরকম উলট পুলটের মতো লাগছে না? এই জন্যই বোধহয় সব শুনে হাইকোর্টের প্রধান বিচারপতির পর্যবেক্ষণ হচ্ছে যে কেক বিলি করতে হলে পিছিয়ে পড়া এলাকায় গিয়ে যেন অনুষ্ঠান করেন এই কাউন্সিলর।
পিছিয়ে পড়া এলাকা মানে হয়তো বস্তির কথা বলেছে আদালত, বস্তিটা উচ্চারণ করলাম না, তার কারণ আবার মুখ্যমন্ত্রী তো আবার বস্তিকে উত্তরণ নামে ডাকতে বলেছেন, ফলে বস্তি বলবো না উত্তরণ, এই কনফিউশনে ওই পিছিয়ে পড়া এলাকা বললাম।
কোর্টের বিবেচনা যারা আইন বিশেষজ্ঞ তারাই ভালো করতে পারবে, তবে রাজ্য সরকারও চাইনি, এটা বোঝা গেল, কোর্টও না বলেছে।
যেখানে সেখানে মুখ্যমন্ত্রী মিছিল করেন, মিটিং করেন, অবরোধ করেন, একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ভাইপো দুদিন ধরে বসে থাকে। আর ববিদা তোমাকে একটা কেক বিতরণ করতে দিল না। এর পরে বলবে তৃণমূল মাইকি জয়।